দলের সুপ্রিমো উনি যে পাঠিয়েছেন এগারো বছর পরে, যে তিনি যে প্রতিশ্রুতি দিয়েছেন মানুষের জন্যে পনেরো বছরের পঁচানব্বইটা স্কিম, জন্ম থেকে মৃত্যু, শীত থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, মায়ের গর্ভ থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প দিয়েছেন।
পনেরো বছর,
তাই সর্বদাই মানুষের সঙ্গে আছেন এবং থাকবেন এই এতে। এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি তিনিও এই যে
এবং তার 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 একটা সম্পূর্ণ খতিয়ান, এটা দেখুন সম্পূর্ণ খতিয়ান, যে খতিয়ানে কিন্তু আমাদের পনেরো বছরের পুরো ইতিহাস, আমরা কি কি মানুষের জন্য করতে পেরেছি তার রিপোর্ট কার্ড,
এবং কি কি করা তার রিপোর্ট কার্ডটাও সেটাও আপনার হাতে আমরা দিয়ে যাচ্ছি। দিদি আমাদের মারফত আপনার কাছে আমরা দিতে এসেছি।
এবং তার সাথে সাথে একটা পাঁচালি
উন্নয়নের পাঁচালি যেটা দেখছেন, আমাদের মহিলারাও পাড়ায় পাড়ায় পাঠ করছেন। আমাদের ওই যে
ইমন চক্রবর্তী।
তাই ঘুরছে টোটাল সব জায়গায়, তার এটাও আপনাকে এখানে দেওয়া হলো যে আপনিও আমরাও গর্ববোধ করছি যে আমাদের বাংলারও একটা মুখ উজ্জ্বলা করছেন আপনারা।
যে আমাদের এলাকার।
তাই তার পরিপ্রেক্ষিতে আপনাদেরকেও যেমন আমাদের দল সম্মান দিচ্ছেন এবং তিনার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সুপ্রিমো তিনিও কিন্তু আপনাকে রিপোর্ট কার্ড পাঠালেন। আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমরাও আপনার কাছে এসেছি। আপনাদের মারফত আমরা এই এরিয়ায় দেখতে চাই যে বাংলার মাটি শক্ত ঘাঁটি, বাংলাতে হিংসা, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে নিয়ে পথ চলা। এই দলের সবার ওপর মানুষত্ব, তার ওপর কিছু না।
আপনার কাছে উন্নয়নের পাঁচালী নিয়ে উম, ব্লক সভাপতি উপস্থিত হলেন, মুখ্যমন্ত্রী দেওয়া কিছু স্মারক নিয়ে, সেটা কিভাবে দেখছেন আপনি?
আসলে বাংলার নবরূপকার মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটি করছেন সেটা ধরুন আমি মনে থেকে মমতা ব্যানার্জি পন্থী, কিন্তু বিষয় হচ্ছে যে মমতা ব্যানার্জি যেটি করছেন সেটা তো বাংলার শুধু শিল্প সংস্কৃতি সাহিত্য বলে নয়, এবছরই বইমেলায় মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে এত এত কোটি টাকা দেবেন, স্থায়ী বইমেলা করতে চাইছেন। এবং আমাদের শুধু এই প্রত্যন্ত আউশ গ্রামে, জঙ্গলমহলের মতো আউশ গ্রামে আমিও মনে করি যে এখানে আব্দুল লালন সাহেব এবং হচ্ছে সঞ্জয় এবং আমাদের আজগরবাবুরাও যে কাজটি করছেন সেখানে সর্বধর্মের মানুষকে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী যা ভাবনা, এরাও এখানে সেই সেটার একটা বাস্তব চিত্র তুলে ধরছেন বা তার রূপায়িত করছেন। এবং এবং তিনি যেমন ওখানে বইমেলা করেছেন গত বছর লালন সাহেব এবং এদের সুবিধা নিয়ে আমরাও এখানে প্রথম বইমেলা শুরু করেছি। ফলে বাংলার মুখ্যমন্ত্রী যেটা কলকাতায় বসে ভাবছেন, গ্রামে এসেও তার সেই ভাবনা সঙ্গে সঙ্গে পৌঁছে যাচ্ছে। এটা সত্যি করেই আমরা আপ্লুত, কারণ একসময় নন্দীগ্রাম আন্দোলন করেছি, সিঙ্গুর আন্দোলন করেছি, আমরা যারা গেছি আমরা দেখেছি যে বাংলার মুখ্যমন্ত্রী সেদিনই বাংলাকে স্বপ্ন দেখিয়েছিল। আজকে বিরোধী আপনি দেখুন গত বছর থেকে এবছর পর্যন্ত আমি বারবার যেটা বলি যে কেন্দ্রের যে সাহিত্য পুরস্কার, সে পুরস্কার সমবন্টন হচ্ছে না। আবার বললাম, কেন্দ্রের সাহিত্য পুরস্কার সাহিত্য একাডেমি, কেন্দ্রের সাহিত্য একাডেমি তারা বাংলা ভাষাকে যেভাবে অবহেলা করছে, অবজ্ঞা করছে, এবং সব থেকে যেটা মনে হচ্ছে যে তুগলুকি শাসক চলছে, যে আমাদের দেশের গর্ব, আমাদের রাজ্যের গর্ব এবং গোটা পৃথিবীর গর্ব অমর্ত্য সেন, এত বড় অর্থনীতিবিদ, এত প্রবীণ মানুষ, তাকে অবজ্ঞা করা হচ্ছে। তাকে কি হচ্ছে আপনার এসআইয়ের নোটিশ পাঠানো হচ্ছে। আমাদের দেশের বা আমাদের রাজ্যে যারা খ্যাতিমান মানুষ তাদের কাছে এসআইআর নোটিশ যাচ্ছে, এটা আমার কাছে খুব অসম্মানের।
আমার কাছে এসেছে আজকে হিয়ারিংয়ে।
আমার ব্লক সভাপতিও নাকি সেই এসআইআর নোটিশ পেয়েছে, আমাদের আউসগ্রাম থানার আইসি সে এসআইআর নোটিশ পাচ্ছে, এইটা, এবং আমাদের বিডিও পাচ্ছে। মানে যারা এই কাজটির সঙ্গে ডাইরেক্টলিভাবে যুক্ত সরকারি আধিকারিক, তাদেরকেও এসআইআর এই নোটিশ, এই নোংরামি থেকে কেন্দ্র সরকার বাদ দিচ্ছে না। এবং আমার মনে হচ্ছে যে ভারতীয় নির্বাচন কমিশন কোনো যেন বিজেপির আতুর ঘর থেকে চলছে, এটা মেনে নেওয়া যায় না। এটার জন্য তীব্র প্রতিবাদ। আমরা এমনি যারা আমরা শ্রেণী সংগ্রামের লড়াই করি, মমতা ব্যানার্জির মতো বামপন্থী কেউ নেই, আমি বারবার বলি, আজও বলছি যে এই যে আমরা সমবন্টন, ধরুন একসময় শোনা যেত যে সমবন্টনের কথা বারবার বলতো মার্কসিজমরা, যারা কমিউনিজমরা, যারা ভাবতো স্বপ্ন দেখাতো সমাজকে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রকল্প প্রত্যেকটা পরিবার, সে কু ধনী দরিদ্র অবহেলিত কোন জাতির, এইসব না মেনে পৌঁছে যাচ্ছে, সেটা মমতা ব্যানার্জি রূপায়িত করেছে। আমি বলছি সাইকেল বলুন, মেয়েদের যে এতগুলো প্রকল্প চলছে, আমাদের এই যে প্রত্যন্ত আউসগ্রামে জঙ্গলমহলের যে গ্রামীণ মহিলারা, তারা আলোকবৃত্তে আসছে মমতা ব্যানার্জির দৌলতে। আর এ এ আমরা প্রশ্ন বা কথা বলার জায়গা কোথাও নেই তো আমার মনে হচ্ছে। এবং মমতা ব্যানার্জি প্রথম ভেবেছেন ভারতবর্ষে যে দলিত সাহিত্য বা দলিত পিছিয়ে থাকা যে সাহিত্য, সেটাকে সামনে আনতে হবে, আলোকবৃত্তে আনতে হবে। যে সাহিত্যের অনেক বড় বড় দিকপাল মানুষরা এসেছেন, মহাশ্বেতা দেবী সেই সাহিত্য নিয়ে কাজ করেছেন সারা জীবন, তারা আলাদা একটা একাডেমি করে দিয়েছেন, দলিত সাহিত্য একাডেমি, পশ্চিমবঙ্গ দলিত সাহিত্য একাডেমি, পশ্চিমবঙ্গ কবিতা একাডেমি গোটা দেশের মধ্যে নজির করেছেন, যেটা নেই। পশ্চিমবঙ্গ টেলি টেলি একাডেমি, যেগুলো কোথাও গোটা দেশে নেই, প্রথম পশ্চিমবাংলায় হয়েছে। বাংলার নবরূপকের জন্য ধন্যবাদ, তিনি এত কথা ভাবছেন।